দেখতে পাচ্ছ এই যে এই যে সেই জলমগ্ন জায়গাটা, পুরো নদীটা তাকিয়ে দেখো, পুরো নদীটা একেবারে ভরে গেছে। দুদিনের যে বৃষ্টির চাপ, যে বৃষ্টির চাপে আজ এই এত বড় একটা বন্যা সৃষ্টি হয়েছে। অবশ্য লোকে অনেক পরিশ্রমিক মানুষ আছে যে হাজার হাজার টাকা খরচ করে সবজি লাগিয়েছে, ধান লাগিয়েছে, তাদের প্রচুর নষ্ট হয়েছে, এত নষ্ট হয়েছে। ঠিক আছে, পরে আবার দেখাচ্ছি, পরে আবার দেখাবো যে ভিডিওটা পুরোপুরি দেখবেন। যারা দেখছে তারা একটুকু যদি মুখ্যমন্ত্রী কিছু সাহায্য করতে পারে এদের, যারা এদের গরিব মানুষ কষ্ট কষ্ট করে খেটে লুটে তারা সবজি চাষ বানিয়েছে, কিন্তু এখন যা সবজির দাম হচ্ছে প্রচুর প্রচুর দাম সবজির, ঠিক আছে, এই সবজি কিনে খাওয়া যাবে না, ঠিক আছে। গরিব মানুষরা চাষ করে তারা দু পয়সা ইনকাম করার জন্য তারা সবজি লাগিয়েছে। সবজি আজ এই পরিস্থিতি, আজ যে সবজি আছে সব জলের তলায় পড়ে আছে। এ দেখতে পারছো, পুরো বারবার দেখাচ্ছি যে দেখো যে বন্যা পরিস্থিতি হয়েছে, পুরো নদী একাঙ্কার অবশ্যই দেখানো যাচ্ছে না আরো। আরে সামনেটার থেকে আমি দেখাচ্ছি যে পুরোটা দেখতে পারছো, যে পুরোটা দেখতে পারছো, পুরোটা একবারে প্রায় এখান থেকে যে দেখাচ্ছে গাছটার পর থেকে গাছ, এই যে গাছগুলোর পর থেকে সে ধারটা পুরো জলে একবারে জল, সে মাথায় দেখতে পাচ্ছ সে পারে যে আছে গাছগুলো দেখা।